নারীদের কোথাও যাওয়ার আগে তৈরি হতে নানা কারণেই অনেকের বেশ সময় লেগে যায়। বিশেষ করে যারা কর্মজীবী নারী, তাদের অফিস বা পেশাদার কর্মস্থলের পাশাপাশি বাড়ির কাজও সামাল দিতে হয়, যা মোটেও সহজ নয়। অনেকেরই সকাল আটটা থেকে নয়টা, নয়টা থেকে দশটায় অফিস থাকে। ঘরের কাজ শেষ করে অফিসের জন্য তৈরি হতে তাদের অনেক তাড়াহুড়োয় থাকতে হয়। এক্ষেত্রে সময় ব্যবস্থাপনাটা খুব জরুরি। এই তাড়াহুড়োর মধ্যেও কিভাবে ঝটপট তৈরি হওয়া যায় এজন্য কিছু কৌশল বলে দেই। কিছুটা বাড়তি কাজ মনে হতে পারে, কিন্তু প্রতিদিন তালিকা তৈরি করুন, পরদিন কি কি কাজ আছে। বাজার করতে হলে সেখানে বাজারের তালিকাটিও জুড়ে দিন। পরের দিন কি পরবেন এক জায়গায় সেই পোশাক আগের রাতে গুছিয়ে রাখুন, না হলে এক নজর দেখে মনে মনে ঠিক করে রাখুন সকালে কি পরে দৌড় দেবেন। পোশাকের সঙ্গে ভিন্ন ভিন্ন ব্যাগ বা জুতো নিতে পছন্দ করেন, সেটাও রাতে গুছিয়ে রাখুন। সন্তান ছোট হলে তার স্কুলের ব্যাগ, টিফিন ও পোশাক গোছানোর দায়িত্বটাও আপনার উপর পড়বে। তবে কাজটি করার সময় তাকেও সঙ্গে রাখুন, যাতে দেখে নিজে শিখে নেয় এবং এক পর্যায়ে আপনাকে এ কাজে সহযোগিতা করতে পারে। অফিসে যদি খাবার বাড়ি থেকে নিয়ে যান, সেটা রাতে কিছুটা গুছিয়ে নিন, তাহলে সকালের কাজ এগিয়ে যাবে। অনেকেই রাতের খাবারের পাট চুকে গেলে রান্নাঘর পরিষ্কার করে ফেলেন, এই অভ্যাসই ভালো। সকালে গোছানো রান্নাঘর পেলে দিনের শুরুটা ময়লা বাসন পরিষ্কারের মধ্যে দিয়ে হয় না। এই কাজগুলো গুছিয়ে ফেলতে পারলে সকালে উঠে হয়তো কিছুটা বেশি সময়ও পাবেন নিজে তৈরি হওয়ার জন্য।